মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে আহাদ আলী নামের এক বাংলাদেশি যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে ভারতীয় নাগরিকদের বিরুদ্ধে। গতকাল রোববার সকালে জমি সংক্রান্ত বিরোধের জেরে উপজেলার কর্মধা ইউনিয়নের সীমান্তবর্তী এওলাছড়া বস্তি এলাকার শূন্যরেখার কাছে এ ঘটনা ঘটে। পরে হাসপাতালে মৃত্যু হয় তার। নিহত আহাদ আলী মুড়িছড়া এলাকার এওলাছড়া পুঞ্জির বাসিন্দা মৃত ইউসুফ আলীর ছেলে। এ ঘটনায় নিহতের স্ত্রী জমিরুন নেছা বাদী হয়ে একটি হত্যা মামলা করেছেন। এতে ৫ ভারতীয় ও ২ বাংলাদেশি নাগরিককে আসামি করা হয়েছে। মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ৪-৫ জনকে। মামলার আসামিরা হলেন ভারতের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার গজাটিলা থানার পূর্ব ইরানি এলাকার বাসিন্দা মৃত ইয়ামির আলীর ছেলে হায়দার আলী, হায়দার আলীর ছেলে করিম আলী, দেওয়ান আলীর ছেলে রওশন আলী ও জমির আলী, সাহেব আলীর ছেলে গফফার আলী। মামলায় বাকি ২ আসামি হলেন বাংলাদেশি।